আজকে আমরা দারুণ একটা টেকনিকের মাধ্যমে আমরা কিন্তু আঠারো নামতাটা শিখব। তো প্রথমে এখানে আট একে আট আমরা লিখব আট, ঠিক আছে। তো আটের সাথে প্রত্যেকবার আট যোগ করে যোগ করে আমরা বসাবো। তোমরা একটা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখো। তাহলে আটের সাথে আট যোগ করলে কত হবে? ষোলো। ষোলো এর বসবে ছয়, ঠিক আছে। ষোলো এর কত বসবে? ষোলো এর আমরা ছয় বসাবো। এরপর হাতে কত থাকবে? এক। এই একটা আমরা এখানে লিখে রাখলাম। এরপর এই ছয়ের সাথে আট যোগ করলে হবে চোদ্দো, চোদ্দো চার, এবং আমরা কি করব? চোদ্দো চার বসানোর পরে আমরা হাতে এক রেখে দিব, ঠিক আছে। এরপর আমরা কি করব? এই চারের সাথে আট যোগ করব, তাহলে হচ্ছে বারো, বারো দুই, হাতে এক, ঠিক আছে। আটের সাথে দুইয়ের সাথে আমরা আট যোগ করলে আবার দশ, দশের শূন্য, হাতে এক, শূন্যের সাথে আট যোগ করলে হবে আট। আটের সাথে আমরা যদি আট যোগ করি তাহলে ষোলো, ষোলো ছয়, হাতে এক থাকবে। ছয়ের সাথে আট যোগ করলে হবে চোদ্দো, এই চোদ্দোটা চোদ্দো চার বসবে, হাতে থাকবে এক, ঠিক আছে। এবং এই চারের সাথে আমরা যখন কি করব, আট যোগ করব, তাহলে চারের সাথে আট যোগ করলে হচ্ছে বারো, বারো কত বসবে? দুই, এবং আমরা এই হাতে এক এই পাশে রেখে দিব। এবং আটের সাথে দুইয়ের সাথে আট যোগ করলে হচ্ছে কত? দশ। দশের আমরা কত বসাবো? দশের আমরা এখানে শূন্য বসাবো, হাতে আমরা এক রেখে দিব। অর্থাৎ আমরা কি করেছি, প্রত্যেকবার প্রথমে আট বসিয়েছি, এরপর আমরা আটের সাথে প্রত্যেকবার আট যোগ করে যোগ করে বসিয়েছি। এখন বসবো এক, একে পরে দুই বসার কথা, কিন্তু দুইয়ের সাথে হাতে এক ছিল, সেটা যোগ হয়ে এখানে বসবে কত? তিন। এরপর তিনের পরে চার হওয়ার কথা, কিন্তু চারের সাথে হাতে এক যোগ হয়ে হবে পাঁচ, পাঁচের পরে ছয় হওয়ার কথা, হাতে এক যোগ হয়ে হবে সাত, সাতের পরে আট হওয়ার কথা, হাতে এক যোগ হয়ে হবে তোমার হচ্ছে নয়, নয়ের পরে এমনিতে দশ বসে যাবে যেহেতু এখানে কোনো হাতে নেই। দশের পরে এগারো হওয়ার কথা, কিন্তু হাতে এক যোগ হয়ে হবে কত তোমার? দশের পরে এগারো হওয়ার কথা, হাতে এক যোগ হয়ে হবে বারো, বারোর পর হাতে এক যোগ হয়ে হবে তেরোর সাথে একে চোদ্দো, চোদ্দো পনেরো না হয়ে পনেরোর সাথে হাতে এক যোগ হয়ে হবে ষোলো, ষোলোর সাথে সতেরো না হয়ে হাতে এক যোগ হয়ে হবে কত? আঠারো, ঠিক আছে। তো আমরা খুব সহজেই কিন্তু আঠারো নামতাটা সমাধান করে ফেললাম, ঠিক আছে। তো কিভাবে পড়বে এখানে দেখো যে তো আমরা কিভাবে পড়তেছি বিষয়টা খেয়াল করবে। আঠারোকে আঠারো দুগুণ ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, চার আঠারো হচ্ছে বাহাত্তর, পাঁচ আঠারো হচ্ছে নব্বই, ছয় আঠারো হচ্ছে একশত আট, সাত আঠারো হচ্ছে একশত ছাব্বিশ, আট আঠারো হচ্ছে একশত চুয়াল্লিশ এবং নয় আঠারো হচ্ছে একশত বাষট্টি এবং দশ আঠারো হচ্ছে একশত আশি, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তুমি তোমার বন্ধুদের কাছে শেয়ার করবা এবং লাইক করবা, সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে।